উনচল্লিশ পেয়েছি। হালেলুয়া। যারা শুয়ে পড়েছি হালেলুয়া, হালেলুয়া, জোরে হালেলুয়া। আয় পড়ছি মতি লিখিত সুসমাচার ছয় উনচল্লিশ। হালেলুয়া। আর যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার ইচ্ছা এই, তিনি আমাকে যে সমস্ত দিয়াছেন তার কিছু যেন না হারাই, কিন্তু শেষ দিনে যেন তা উঠাই। কারণ আমার পিতার ইচ্ছা এই, যে কেউ পুত্রকে দর্শন করে ও তাহাতে বিশ্বাস করে সে যেন অনন্ত জীবন পায়, আর আমি তাহাকে যেন শেষ দিন উঠাই। Hallelujah, hallelujah. পিতার ইচ্ছা কি? হালেলুয়া। পিতার ইচ্ছা কি? পিতার ইচ্ছা যে যে কেউ যীশু খ্রিস্টকে বিশ্বাস করে এবং সেই বিশ্বাস ব্যক্তি যেন শেষে অনন্ত জীবনে পৌঁছায়। হালেলুয়া। যে কেউ বিশ্বাস করে যীশু খ্রিস্টের উপরে, হালেলুয়া, সে যেন অনন্ত জীবনের অধিকারী হয়। হালেলুয়া। একটা জিনিস দেখো, তুমি যদি প্রতিনিয়ত যাচনা প্রার্থনা করো, হে পিতা, হে পিতা, তুমি আমার প্রার্থনা শোনো, প্রার্থনা শোনো, প্রার্থনা শোনো, পিতা তোমার প্রার্থনা শুনবে না, কখনোই তোমার প্রার্থনা শুনবে না। অনেকে তো বলে যে আমি চলো চোখ বন্ধ করে তো ঈশ্বরকে ডাকি অনেক, ঈশ্বর আমার প্রার্থনা শোনে না। অনেকে যারা ঈশ্বরকে জানে না তেমন লোকও যা বলে যে আমি প্রতিনিয়ত তো ঈশ্বরকে ডাকি, ঈশ্বর আমার প্রার্থনা শোনে না। তাদের প্রার্থনা ঈশ্বর কখনো শুনবে না। কেন জানো? তোমার আর ঈশ্বরের মাঝখানে একটা পুকুর আছে, সেই পুকুরটা হচ্ছে স্বয়ং যীশু খ্রিস্ট।
নড়ায় না।
তুমি যদি যীশু খ্রিস্টতে ডুব না দিয়ে আসো, পিতা তোমার আওয়াজ কখনো শুনবে না। হালেলুয়া। তুমি যদি সেই পুকুরটায় ডুব না দাও, সেই যীশু খ্রিস্টকে যদি বিশ্বাস না করো, যীশু খ্রিস্টকে যদি উদ্ধারকর্তা হিসেবে গ্রহণ না করো, তুমি পিতা, তোমার আওয়াজ পিতা পর্যন্ত পৌঁছাবে না কখনো। হালেলুয়া। কেননা যখন আমরা ডাইরেক্ট পিতাকে ডাকি তখন আমরা অশুদ্ধ মনে ডাকি। অশুদ্ধ কথার অর্থ হচ্ছে অপবিত্র ভাব। হালেলুয়া। হে পিতা তুমি আমার প্রার্থনা শোনো, হে পিতা তুমি আমার প্রার্থনা শোনো, হে পিতা আমার ভাইয়ের রোগ কমায় দাও, আমার বোনের রোগ কমায় দাও, দাদার রোগ কমায় দাও, বাবার রোগ কমায় দাও, আমার রোষের রোগ কমায় দাও, এইভাবে আমরা বলতে থাকি। তোমার প্রার্থনা ঈশ্বর শুনবে না। কেন জানো? কেন আমরা অপবিত্র ভাবে, অশুচিভাবে তার কাছে প্রার্থনা করি। বাইবেলে বলে প্রথমে তুমি শুচি হও, তারপর তুমি আমার কাছে প্রার্থনা করো। এই শুচি হতে গেলে বাইবেলের কাছে যদি শুচি হতে হয় তাহলে তোমার যীশু খ্রিস্টের কাছে আগে যেতে হবে। হালেলুয়া। যীশু খ্রিস্টকে বিশ্বাস করতে হবে এবং তাকে উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করতে হবে, তাহলে তোমার পিতা তোমার প্রার্থনা শুনবে। হালেলুয়া। এবার যীশু খ্রিস্টকে বিশ্বাস আগে কেন করতে হবে? হালেলুয়া। আমাদের হাত পা নোংরা, গা হাত পা নোংরা, এটাকে তো আমাদের ধুতে হবে পুকুরে নাকি?
পুকুরে ধোয়া হবে, তারপরে তো আমরা পরিষ্কার হবো, তারপরে তো আমরা মানে দোতলা বিল্ডিং এ যাবো, তালালা বিল্ডিং এ যাবো, তাই তো? এবার যীশু খ্রিস্ট বাইবেলে বলছে সেই পুকুরটা হচ্ছে যীশু খ্রিস্ট। ঈশ্বরের বক্তব্য, তুমি আগে নিজেকে ধৌত করো। হালেলুয়া। তুমি নিজেকে ধৌত করো। তুমি যীশু খ্রিস্টের কাছে তোমার পাপ স্বীকার চাও, তিনি তোমার পাপ ক্ষমা করবেন, কিন্তু চাও। হালেলুয়া। তুমি যীশু খ্রিস্টকে দিয়ে আগে নিজেকে ধৌত করো, তারপরে তুমি এই বিল্ডিং এ ওঠো। হালেলুয়া। পিতা আর আমাদের মাঝখানে একজন আছে, তিনি হচ্ছে আমাদের উদ্ধারকর্তা যীশু খ্রিস্ট। যদি তুমি যীশু খ্রিস্টকে বিশ্বাস না করো, তুমি যদি ডাইরেক্ট পিতাকেই বলো যে পিতা তুমি আর শোনো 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 প্রার্থনা, পিতা শুনবেন না। যীশু খ্রিস্ট স্বয়ং বলছেন যে তোমরা আমার নামে পিতার নিকট যাচনা করলে দেবে, যদি আমার নামে যাচনা না করো দেবে না। এবার যীশু খ্রিস্ট যখন বলছেন যে আমার নামে যাচনা করো তাহলে আমি তোমাকে দেব, তাহলে ভাবতে হবে যীশু খ্রিস্টের নামে যখন যাচনা করবো আগে যীশু খ্রিস্টর বায়োডাটা সম্বন্ধে আমার জানা উচিত, যীশু খ্রিস্টের জীবন চরিত্র সম্বন্ধে জানা উচিত, যীশু খ্রিস্ট কি চান, তার প্রীতির পাত্র হতে গেলে কি হতে হবে, নিজেকে শুদ্ধ করতে গেলে কি কি হতে হবে, সমস্ত কিছু শোনার পরে যখন আমরা পরিষ্কার হব তখন আমরা পিতার নিকট যা চাবো যীশু খ্রিস্ট নামে ঈশ্বর তা দিতে সামর্থ্য। হালেলুয়া। বাইবেলে বলছে, যীশু খ্রিস্ট বলছেন যে পিতা যখন যীশু খ্রিস্টকে দিয়েছেন, যীশু খ্রিস্ট যেন একটা কিছুকেও না হারায়। হালেলুয়া। একটা কিছুতেও না হারায়। এবং যীশু খ্রিস্টের ইচ্ছা এটাই, যতজন আমরা ঈশ্বরের বাক্যকে শুনি, মানি, বিশ্বাস করি, চলি, আমরা প্রত্যেকে যেন স্বর্গের রাজ্যের অধিকারী হই। হালেলুয়া। স্বর্গরাজ্যের অধিকারী হই। বাইবেলে কি লাইনে চল্লিশে কি লেখা আছে দেখো, কারণ আমার পিতার ইচ্ছা এই যে কেউ পুত্রকে দর্শন করে ও তাহাতে বিশ্বাস করে সে যেন অনন্ত জীবন পায়, আর আমি তাকে শেষ দিন উঠাইব। হালেলুয়া। এই শেষ দিন কথার অর্থ কি? বিচারের দিন। শেষ দিন কথার অর্থ বিচারের দিন। আমরা প্রতিনিয়ত বলি যে আমাদের কোনো বিচার হবে না, এই মাংস মাংসের শরীরে আছি, যতদিন বাঁচবো এনজয় করে বেড়াবো। সকালে রাম, দুপুরে শ্যাম, সন্ধ্যাবেলায় যদু, রাত্রিবেলায় মধু। হালেলুয়া। বুঝতে পেরেছি না? হালেলুয়া। বুঝেছি তো নাকি? সিনেমা তো সকলেই দেখো নাকি? সানডে একজন, মন্ডে একজন, গানটা তো জানো, চলো হালেলুয়া করলাম না। তা এইভাবে যদি মনে করি যে আমরা এইভাবে জীবন যাপন করব, তাহলে তুমি তোমার আওয়াজ পিতা পর্যন্ত পৌঁছাতে পারবে না। হালেলুয়া। তোমার প্রথমে যীশু খ্রিস্টের পুকুরে নামতে হবে, নেমে নিজেকে ধুতে হবে, পরিষ্কার হতে হবে, তাহলে তুমি স্বর্গরাজ্যের অধিকারী হবে।
প্রভু যিশুর মধ্যে যখন তুমি তাকে ডাকবা, তাকে প্রার্থনা করবা, যেমন উদাহরণস্বরূপ আমরা প্রথমেই প্রত্যেকেই নতুন নিয়মটা দিয়ে থাকি ছোট বাইবেলটাকে। কেন? তুমি আগে যীশু খ্রিস্টকে জানো যে তিনি কে, তার জগতে আসার উদ্দেশ্য কি ছিল, তিনি আমাদের পাপভার যে বহন করেছেন, সমস্ত কিছু তুমি আগে নতুন নিয়ম থেকে জানো। হালেলুয়া। যখন তুমি যীশু খ্রিস্টের পুকুরে ডুব দেবে, নিজেকে শুদ্ধ করবে, পরিষ্কার করবে, তখন তোমার আওয়াজ পিতা শুনবে। হালেলুয়া। আর বাইবেলে লেখা আছে ঈশ্বর তাকে শেষ দিনে উঠাবেন। হালেলুয়া। আর আমরা সকলে অনন্ত জীবনের অধিকারী হব। Amen, amen.